এমন এক জায়গা যাকে নিয়ে সব ধর্ম, সব পুরাণ একেবারে চুপ, কিন্তু সত্যি একটা আছে ভয়ানক বাস্তবের মতো। মানুষ বলে ওটা কল্পনা, কিন্তু কিছু নিখোঁজ অভিযাত্রী কখনো সত্যি ফিরে আসেনি। তারা বলে হিমালয়ের শেষ সীমান্তের ওপারে, যেখানে পৃথিবীর মানচিত্র শেষ হয়ে যায় আর আকাশ মিশে যায় বরফের সাদায়, সেখানে লুকিয়ে আছে এক গোপন রাজ্য। কেউ একে কল্পনা বলে, কেউ বলে রহস্য, কেউ বা নিছক এক পুরনো বিশ্বাস হিসেবেই ধরে নেয়। কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে একটাই নাম উচ্চারিত হয়েছে গোপনে, গভীর ধ্যানের মাঝে অথবা নির্জন গুহায়, প্রাচীন মন্ত্রোচ্চারণে। কোন জায়গা? সেটা হচ্ছে Sambhala. আজকের ভিডিওটা একটু পুরাণ রিলেটেড, Sambhala পর্বতকে ঘিরে। রাতের আকাশের নিচে জ্যোৎস্না ভরা এক মরু প্রান্তরে এক বৌদ্ধ সন্ন্যাসী ধ্যানস্থ হয়ে বসেছিলেন। তার নিঃশ্বাস ছিল স্থির, তার চেতনা যেন পৃথিবীর সীমানা ছাড়িয়ে প্রবেশ করছিল অন্য এক জগতে। হঠাৎই তার কপালের মাঝখান থেকে বেরিয়ে এলো এক আলোর রেখা। চোখ খুলে তিনি বললেন, Sambhala জেগে উঠেছে। এই কথাটি তখনকার মতো বাতাসে মিলিয়ে গেল, কিন্তু তার প্রতিধ্বনি এখনো বয়ে চলে সেই সব লোককথায়, যেখানে বিশ্বাস আর রহস্য মিশে যায়। তাই এই Sambhala রহস্য জানতে ভিডিওটা পুরো দেখতে হবে আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar. Sambhala কোনো সাধারণ শহর নয়, এটি এমন এক রাজ্য যেখানে কিন্তু সময় নিজের নিয়মে চলে, যেখানে জ্ঞান শুধুই পড়ে শেখা নয়, বরং অনুভব করে আত্মস্থ করা। তিব্বতের প্রাচীন পুঁথি কালচক্রতন্ত্রে বলা হয়েছে Sambhala একটি গোপন রাজ্য, যেটি পৃথিবীর বাইরে নয়, বরং এক অন্য মাত্রায় অবস্থান করে। অন্য মাত্রা মানে সেখানকার অক্ষরেখা বা নিরক্ষরেখার অবস্থানের কথা বলছি, যেখানে প্রবেশের জন্য দরকার আধ্যাত্মিক জাগরণ বা আত্মার পরিশুদ্ধি আর গভীর ধ্যান। এটি এমন এক জায়গা যেখানে আত্মারা নাকি পুনর্জন্মের আগেই জ্ঞান লাভ করে, যেখান থেকে ভবিষ্যতের পথ নির্দেশ আসে এই পৃথিবীতে। পুরাণ বলে যে Sambhala-য় একে একে 25 জন রাজা রাজত্ব করবেন। প্রতিটি রাজা হবেন এক একজন মহাজ্ঞানী, ধ্যানী ও দার্শনিক। শেষ রাজা হবেন রৌদ্রচক্রীন, যিনি আসবেন বিষ্ণুর শেষ অবতার Kalki রূপে। এই Kalki হবেন এমন এক যোদ্ধা যিনি হিমালয় থেকে নেমে এসে পৃথিবীকে কলিযুগের ঘন অন্ধকার থেকে উদ্ধার করবেন। তার হাতে থাকবে এক তলোয়ার, যেটি শুধু দুষ্টদের হত্যা করার জন্য নয়, বরং মিথ্যে, ভ্রান্তি আর ভয় কাটিয়ে সত্যের আলো দেখানোর জন্য।
লোকমুখে শোনা যায় Sambhala নগরী তৈরি হয়েছে এমন এক পদার্থ দিয়ে যা পৃথিবীর কোনো বিজ্ঞান এখনো বুঝে উঠতে পারেনি। তার দেয়ালগুলো আলো শোষণ করে আবার ছড়িয়ে দেয়, যেন তারা নিজেই এক একটা চেতনা সম্পন্ন জীব। রাজপ্রাসাদে ঢুকলে অনুভব করা যায় এক নিঃশব্দ, এক অদ্ভুত কম্পন, যেটা হৃদয়কে শান্ত করে দেয়, মনকে স্থির করে আর আত্মাকে নিয়ে যায় অন্য এক স্তরে। সেখানে মন্দিরে বসে থাকা সন্ন্যাসীরা চোখ বন্ধ করেই পড়ে ফেলেন আগন্তুকের আত্মার গভীর গোপন কথা। Sambhala-র প্রযুক্তি এবং আধ্যাত্মিকতা একে অপরের সাথে মিশে আছে। সেখানকার চিকিৎসা শুধু দেহ নিরাময়ের নয়, আত্মার পরিশুদ্ধির ওপরও নির্ভর করে। সেখানকার যারা বিজ্ঞানী তারা মস্তিষ্কের মধ্যে জ্ঞান প্রবাহিত করেন শব্দ আর ধ্যানের মাধ্যমে। তারা বলেন যে শব্দ থেকেই সৃষ্টি হয়েছে ব্রহ্মাণ্ড, আর সেই শব্দকেই নিয়ন্ত্রণ করে Sambhala-র সাধকেরা। তারা জানে কখন কোন মন্ত্র উচ্চারণ করলে কোন তরঙ্গ সৃষ্টি হবে, মানে ফ্রিকোয়েন্সি, কিভাবে তা প্রভাব ফেলবে দেহে, মনে, এমনকি চারপাশের প্রকৃতিতে। এই রাজ্যে প্রবেশ করতে পারে না কেউ। কেবল সেই সব মানুষই Sambhala-র দরজায় পৌঁছতে পারে যারা নিজের ভিতরের অহং ত্যাগ করে আত্মাকে খুঁজে পায়, যারা নিজের মধ্যেই সৃষ্টি আর প্রলয়ের পথ খুঁজে নিতে পারে। অনেক সন্ন্যাসী, যোগী, দার্শনিক সেই পথ ধরে চলে যায় বরফের মধ্যে, ফিরে আসে না আর কখনো। কেউ কেউ বলে তারা ফিরে আসে অন্য রূপে, চোখে একটা অদ্ভুত দীপ্তি নিয়ে, কণ্ঠে এমন এক ভাষা নিয়ে যা মানুষ আগে শোনেনি। Sambhala-র দরজাগুলি কিন্তু লুকিয়ে আছে বিভিন্ন স্তরে, 7টি দ্বার, প্রতিটি রক্ষা করছেন এক একজন আধ্যাত্মিক যোদ্ধা। এই দ্বার পার হতে হয় আত্মার শক্তি দিয়ে, দেহ নয়। দ্বার পার হবার সময় মানুষ তার সমস্ত জীবনের স্মৃতি হারায়, পায় নতুন দৃষ্টি, নতুন চেতনা, নতুন জীবন। শেষ দ্বারে দাঁড়িয়ে আছেন সেই যিনি Kalki রূপে আবির্ভূত হবেন। তিনি এখনো জাগেননি, বা হয়তো ধ্যানস্থ অবস্থায় প্রতীক্ষায় আছেন সময়ের। কিন্তু সময় কি এসে গেছে? যখন বিশ্বজুড়ে অস্থিরতা, ধর্মের নামে হত্যা, প্রযুক্তির নামে মননশীলতার মৃত্যু, তখন কি Kalki তার তলোয়ার ধরবেন? হঠাৎ কেউ কেউ বলছে হিমালয়ের এক গুহা থেকে আসছে নাকি অদ্ভুত আলো। কেউ কেউ বলছে নির্জন গিরিপথে শোনা যাচ্ছে অজানা ঘোড়ার খুরের শব্দ। কেউ একজন ধীরে ধীরে এগিয়ে আসছেন। Sambhala তখন ঘুমিয়ে নয়, জেগে চুপচাপ অপেক্ষা করছে সঠিক মুহূর্তের জন্য। কেউ একজন তার দ্বার পেরিয়ে এলে ইতিহাস আর পুরাণ মিলে যাবে। তখন আর কেউ বলবে না যে Sambhala একটা কল্পকাহিনী। তখন বোঝা যাবে এটাই ছিল ভবিষ্যতের বাস্তব, শুধু সময়ের আগেই বলা হয়েছিল। চাইলে Sambhala-র পথ আপনারাও ধরতে পারেন, যদি নিজের অন্তরকে বিশুদ্ধ করতে পারেন, যদি সত্যের সন্ধান পান, যদি শুনতে পান নিজের আত্মার নীরব শব্দ।
তবে একদিন আপনিও পৌঁছতে পারেন সেই দরজায়। তখনই Sambhala আপনার জন্য খুলে দেবে তার চির রহস্যময় দ্বার। আর তখনই আপনি বুঝবেন এতদিন যা ছিল মিথ, তাই ছিল একমাত্র সত্য। Sambhala কোনো সাধারণ জায়গা নয়, এটা একটা পথ, এক জাগরণ, একটা নীরব অভ্যন্তরীণ বিপ্লব। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত সেই বিপ্লবের জন্য?